আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করেন এবং যাকে ইচ্ছা বেইজ্জতি করেন, এটা আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ বা কৃপা। আমি আপনি যেভাবে ঠিক আল্লাহর নিকট চাইবো, আমরা ঠিক সেইভাবেই তা আমাদের আমাদের ফল ভোগ করব। আমাদের কর্ম, আমাদের যে কর্মফল আমরা ভোগ করি সেটা আমাদের কর্মের কারণেই করি। তাই আমরা আমাদের কাজ করতে গিয়ে খুব সাবধানতা অবলম্বন করা উচিত যে আমরা কী ধরনের কথা বলছি, কী ধরনের অ্যাক্টিভিটিসের সাথে আমরা জড়িত রয়েছি এবং কী ধরনের কাজ আমরা করছি। আল্লাহ তাআলা বলেন যে উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়া মাউইজাতিল হাসানা জাদিলহুম বিল্লাতি ইয়া আহসান হিয়া আহসান। কথা বলো হিকমত এবং উত্তম নসিহত সহকারে এবং বিতর্ক করো উত্তম পন্থায়। সুতরাং আমাদের কথা বলার ক্ষেত্রে হিকমা অবলম্বন করতে হবে, খুব সাবধানে কি কথা বলছি, কার সাথে বলছি, কোন প্রেক্ষাপটে বলছি, খুব সতর্কতার সাথে কথা যদি আমরা বলি তাহলে আমাদের ব্যক্তি জীবন থেকে সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ধরনের সকল ক্ষেত্রে আমরা আমাদের যে ব্যক্তি সত্তা বা ইমেজ, আমাদের সামষ্টিক ইমেজ এবং আমাদের ব্যক্তিগত ইমেজ, এটা সবসময় ঠিক থাকবে। তাই কথা বলার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বিবা বিচার বিবেচনা করে কথা বলা উচিত। কথা এমন একটা জিনিস যে একবার যদি বলে ফেলেন তা এইটার যে সর্বনাশও ঘটতে পারে, আবার ভালো হতে পারে। আপনি যদি হাসি মুখে সব কিছু বরণ করে নেওয়ার মানসিকতা পোষণ করেন, আপনি যদি সুবিবেচনা সম্পূর্ণ কথা মানুষের সাথে বলেন, আপনি যদি হেসে হেসে সবার সাথে কথা বলেন, ভালো ব্যবহার করেন, সুআচরণ করেন, দেখবেন যে এর ফল খুব ভালো হয় এবং এর ফলটা এত সুমিষ্ট হয় যে আপনার সারা বিশ্বে আপনার বন্ধুতে পরিণত হয়ে যায়। আবার কথার কারণে কিন্তু পুরো দেশে দেশে যুদ্ধ লাগতে পারে। আমাদের দেশে এই ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জে দেখেন মাঝে মাঝেই কিন্তু কথা কাটাকাটির ক্ষেত্রকে কেন্দ্র করেই কিন্তু নানা ধরনের বড় ধরনের সংঘর্ষ হয় এবং মারামারি হয়, মানুষ পর্যন্ত মারা যায়। বিশ্বে যুদ্ধ লাগে, যুদ্ধ পর্যন্ত লেগে যায় বিভিন্ন দেশে। এই জন্য কথার ক্ষেত্রে খুব সাবধান। কথা যত কম বলা যায়, যত বেশি শোনা যায় ততই মঙ্গল। তাই কথা বলার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা জরুরি বলে আমি মনে করি।